বাঙ্গালোর এফসি ওং ক্রীড়াক্ষেত্রে পরাজিত পূর্বক শ্রী বগলামুখী প্রীতিকাম বগলামুখী প্রীতিকাম বগলামুখী।
দেবী কবচং সিদ্ধিনশ্বং ওং যস্য
ব্যাঙ্গালোর এফসিকে আমরা মানে এই যে যজ্ঞর মন্ত্র দিয়ে বাঁধলাম, ঠিক আছে, এইটা আবার ব্যাঙ্গালোর খেলার শেষে আবার পুরোহিত রবিবার দিন এটাকে আমরা ছাড়াবো আবার, মানে এখন বাঁধলাম।
হুম হুম। আচ্ছা।
ওম ফট ফট ওম ফট ফট সোহা আং ক্রিং ক্রোম বক্তং
গৌতম গোত্র মহাজ্যোতি বসু।
যজ্ঞের মাধ্যমে গোটা ব্যাঙ্গালোর এফসি দলকে বন্দি করে রাখা হলো। মা কালীর সামনে Mohun Bagan এর মঙ্গল কামনায় করা হলো মহাযজ্ঞ।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip technology সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
কৃষ্ণ যমখঞ্জ মহিরিপুঃ ছায়াসূর্যস্য রবি চ
আজ ISL ফাইনালে মুখোমুখি Mohun Bagan ও ব্যাঙ্গালোর এফসি। Mohun Bagan সমর্থকেরা প্রার্থনা করছেন যাতে এবার ডাবল ধামাকা হয়। মেগা ফাইনালের আগে রয়েছে স্নায়ুর চাপ, তাই এবার Mohun Bagan এর মঙ্গল কামনায় মা কালীর সামনে মহাযজ্ঞের আয়োজন করলেন এক Mohun Bagan সমর্থক ধীমান শাস্ত্রী। মা কালীর সামনে প্রার্থনা করলেন Mohun Bagan যেন চ্যাম্পিয়ন হয়। শুধুমাত্র ISL ফাইনাল বলে নয়, Mohun Bagan যখনই ফাইনালে উঠেছে তখনই এই মহাযজ্ঞের আয়োজন করেছেন তিনি এবং একটি বিশেষ পদ্ধতিতে এই যজ্ঞের মাধ্যমে গোটা ব্যাঙ্গালোর এফসি দলকে বন্দিও করে রাখলেন তিনি। কিভাবে, চলুন শুনে নেওয়া যাক।
প্রীতিকাম বগলামুখী জলশক্তি উপচারে হোম কর্মাণং করিষ্যামি।
ওং যস্য করুণা দেবী জরাদিব্যাধিনাশনম একাহিকং ত্রিহাইকং ত্রিহাইকং ওং
বগলামুখী নবগ্রহে নমঃ। গন্ধপুষ্পং বগলামুখী নমঃ। বৈনমিত
হোম যজ্ঞ হচ্ছে একেবারে কি ফাইনালের আগে টেনশন কাটাতেই এটা?
না, অ্যাকচুয়ালি আমি প্রতিবারেই মানে Mohun Bagan যে কোনো টুর্নামেন্টে ফাইনালে উঠলেই আমরা হোম যজ্ঞটা, এটা আমার বাড়ির পেটেন্ট।
হুম
মানে Mohun Bagan ফাইনাল খেললেই সে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হোক আর অথবা ISL cup champion হোক অথবা ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন ফাইনাল হোক, আমি প্রতিবারেই আমার বাড়িতে এই যজ্ঞটা নবগ্রহ যজ্ঞ প্রতিবারেই হয়।
হুম। যখনই ফাইনালে Mohun Bagan.
Mohun Bagan ফাইনালে উঠলেই নবগ্রহ যজ্ঞ প্রতিবারই হয়।
আচ্ছা, মানে মায়ের কাছে কি প্রার্থনা থাকে অবশ্যই?
হ্যাঁ, তো প্রার্থনা এটা আমার অ্যাকচুয়ালি, এটা বলতে পারো তুমি Mohun Bagan ফাইনাল হলে এটা আমার অ্যাকচুয়ালি মনস্কামনা থাকে মায়ের কাছে, তাই ফাইনালের আগের দিনই আমার যজ্ঞ হয়। হুম
আচ্ছা, আমি দেখলাম যে একটা পুরোহিত মন্ত্র পড়ছেন যাতে ব্যাঙ্গালুরু এফসি কেউ নিয়ে কিছু একটা বললেন, তো ওটা কি?
হুম হুম। হ্যাঁ, তো আমরা অ্যাকচুয়ালি কিছুটা নবগ্রহ যজ্ঞ আছে তো মা বগলামুখীর, তো ব্যাঙ্গালুরু এফসিকে আমরা মানে এই যে যজ্ঞর মন্ত্র দিয়ে বাঁধলাম, ঠিক আছে, এইটা আবার ব্যাঙ্গালোর খেলার শেষে আবার পুরোহিত রবিবার দিন এটাকে আমরা ছাড়াবো আবার।
হুম আচ্ছা।
মানে এখন বাঁধলাম, এখন এই যে যজ্ঞ হবে, যজ্ঞর মাধ্যমে ব্যাঙ্গালোরকে বাঁধবো আমরা, বেঁধে যে ব্যাঙ্গালোর যে ফাইনালে কিছু করতে পারবে না তার জন্যই বেঁধেছি।
আচ্ছা।
এবার এই যে বাঁধবো, বাঁধার পরে ছাড়াবো রবিবার সকালে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।